আসসালামু আলাইকুম। আজকে আমরা লসাগু এবং গসাগু নির্ণয়ের শর্টকাট নিয়ে আলোচনা করব। আমি আশা করতেছি আপনারা হচ্ছে ম্যানুয়ালি লসাগু গসাগু নির্ণয় করতে পারেন, যেভাবে আমরা স্কুলে শিখি। কিন্তু একটু বড় সংখ্যা হলে, অনেকগুলো সংখ্যার লসাগু বা গসাগু নির্ণয় করতে বললে সেটা একটু লেন্দি হয়ে যায়। কিন্তু আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম লাইক চাকরির পরীক্ষা, এরকম পরীক্ষাগুলোতে যদি ওইরকমভাবে করতে যাই তাহলে একটা এমসিকিউতে দেখা গেছে দুই তিন মিনিট সময় চলে গেছে, আমরা এমসিকিউ সবগুলো দাগাইতে পারি নাই। এই জন্য আমরা শর্টকাটে বা খুব তাড়াতাড়ি কীভাবে লসাগু নির্ণয় করতে পারি বা গসাগু নির্ণয় করতে পারি সেটা আজকে দেখব। তো সেটা দেখার আগে আমি লসাগু এবং গসাগু সম্পর্কে একটু আলোচনা করে নিতে চাই, যেন আপনাদের যদি কোনো কারোর যদি ডাউট থাকে তাহলে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর আপনারা যদি লসাগু গসাগু সম্পর্কে অলরেডি ভালো মতো জেনে থাকেন তাহলে একটু এইটা একটু ভিডিওটা একটু টেনে আপনারা একদম শর্টকাটটুকু দেখতে পারেন। লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যার ইংরেজি নাম হচ্ছে এলসিএম বা লিস্ট কমন মাল্টিপল। আর গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর। এখানে গুণনীয়ক এবং গুণিতক দুইটা শব্দ আছে। গুণনীয়ক মানে হচ্ছে যে সকল সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেই সকল সংখ্যাকে এর পরের সংখ্যাটির গুণনীয়ক বলা হয়। আমি যদি আটের গুণনীয়ক বের করি তাহলে আটের গুণনীয়ক হবে, আমি যদি আটকে এক দিয়ে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকে না। আরও একটা জিনিস বলে রাখি গুণনীয়কের জন্য, এক এবং ওই সংখ্যাটা নিজেই অলওয়েজ তার গুণনীয়ক হবে। তো ওয়ান আসলে গুণনীয়ক হবে, বা আটের গুণনীয়ক বলছে এখানে আট অবশ্যই গুণনীয়ক হবে, কারণ আটকে আট দিয়ে ভাগ করলে ওয়ান হয় আনসার এবং ভাগশেষ থাকে না। যাই হোক, এর মাঝে আটকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ থাকে না, তাহলে দুই আটের গুণনীয়ক। আটকে যদি তিন দিয়ে ভাগ করতাম তাহলে কিন্তু ভাগশেষ থাকতো বা ভগ্নাংশ আসতো, তাহলে তিন আটের গুণনীয়ক না। চার দিয়ে ভাগ করলে দুই আসে আনসার, কোনো ভাগশেষ থাকে না, তাহলে চার আটের গুণনীয়ক। পাঁচ দিয়ে যদি ভাগ করি আটকে তাহলে ভাগশেষ থাকে বা ভগ্নাংশ হয়, তাহলে পাঁচ আটের গুণনীয়ক না, ছয় আটের গুণনীয়ক না, সাত আটের গুণনীয়ক না, আট আটের গুণনীয়ক নিজেই। গুণিতক কি? কোনো সংখ্যার নামটাই ওই সংখ্যার গুণিতক। যেমন তিনের গুণিতক যদি বলে তাহলে আপনার নামটা পড়া শুরু করবেন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, এরকম আজীবন চলতে থাকবে। পাঁচের গুণিতকের কথা যদি বলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, এরকম আজীবন চলতে থাকবে। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস দেখতে পারতেছি, গুণনীয়ক হচ্ছে নির্দিষ্ট কিছু সংখ্যা, এর কিন্তু অনেকগুলো সংখ্যা না। যেমন চার আটের গুণনীয়ক হচ্ছে চারটা সংখ্যা ফিক্স, কিন্তু তিনের গুণনীয়ক, তিনের গুণিতক কি আপনি ফিক্স করতে পারবেন? পারবেন না। এখানে তিনের গুণনীয়ক যদি বলতাম তাহলে এক এবং তিনই হয়তো তিনের গুণনীয়ক। যেমন পাঁচের গুণনীয়ক এখানে লিখে রাখছি ওয়ান এবং ফাইভ, কিন্তু পাঁচের গুণিতক কতগুলা শেষ করতে পারবে না জীবনেও, শেষ হবে না। তাহলে গুণিতকের কোনো শেষ নাই, গুণিতক অসীম, আর গুণনীয়ক হচ্ছে সসীম। আচ্ছা, এরপরে আমরা লসাগু গসাগুতে আরেকটু ফিরে আসি। লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। গুণিতক এখানে এই গুণিতক লঘিষ্ঠ মানে সবথেকে ছোট সাধারণ। ধরেন দুইটা সংখ্যার গুণ লসাগু বের করতে বলছে, তাহলে দুইটা সংখ্যার সবথেকে ছোট এবং সাধারণ যে সাধারণ সাধারণ এবং সবথেকে ছোট যে গুণিতকটা আছে সেটা হচ্ছে লসাগু। আর গসাগু হচ্ছে গরিষ্ঠ মানে সবথেকে বড় সাধারণ গুণনীয়ক। এই দুইটা সংখ্যার গুণনীয়ক বের করব, এর মধ্যে সবথেকে বড় এবং দুইটার মধ্যে আছে এরকম গুণনীয়ক যেটা সেটা হবে গসাগু। আশা করি বুঝতে পারছেন। আমরা যখন ম্যাথ করব তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা হচ্ছে গসাগু নির্ণয়ের শর্টকাট দেখতেছি। ফার্স্টে আমি দুইটা প্রবলেম নিছি, তো শর্টকাটে বা খুব তাড়াতাড়ি আমরা গসাগু কীভাবে নির্ণয় করতে পারি, যেটা ট্রেডিশনাল ওয়ে না। আমরা হচ্ছে ফার্স্ট প্রবলেমটা যদি দেখি, আমাদের গসাগু নির্ণয়ের জন্য অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে। সেই জিনিসটা হচ্ছে এখানে আমার পাঁচটা সংখ্যার গসাগু নির্ণয় করতে বলছে। পাঁচটা সংখ্যার মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে আট। তাহলে এই সংখ্যাগুলোর গসাগু আট হইতে পারে বা আটের থেকে ছোট কোনো সংখ্যা হবে, এর থেকে বড় সংখ্যা হবে না গসাগু। আবারও বলতেছি, কতগুলো সংখ্যার গসাগু যদি নির্ণয় করতে বলে তাহলে তার মধ্যে সবথেকে ছোট সংখ্যা যেটা সেটা ওই সংখ্যাগুলোর গসাগু হইতে পারে বা তার থেকে ছোট সংখ্যা গসাগু হবে। মানে এখানে আট গসাগু হইতে পারে বা আটের থেকে ছোট কোনো সংখ্যা গসাগু হবে, এর থেকে বড় সংখ্যা গসাগু হবে না আসলে। হ্যাঁ, তো আমরা হচ্ছে এখানে গসাগু নির্ণয় করি কিভাবে নির্ণয় করব দেখি। ফার্স্টে হচ্ছে এখানে আমার ফার্স্ট থেকে ছোট সংখ্যাগুলোর গুণিতক দেখবো আছে কিনা। আটের গুণিতক আছে এখানে দশ আটের গুণিতক না, বিশও না, বত্রিশ, চার আটা বত্রিশ, বত্রিশ আটের গুণিতক। কারণ ছোট সংখ্যার গুণিতক থাকলে সে গুণিতক বা বড় সংখ্যাগুলোকে কেটে দিব। দশের গুণিতক আছে বিশ, দশের গুণিতক চল্লিশ, দশের গুণিতক দশ দুগুণে বিশ, চার দশে চল্লিশ, এগুলো গুণিতক দশের। তাহলে আমরা গুণিতকগুলো বা বড় সংখ্যাগুলোকে কেটে দিব। কাটার পরে আমার এখানে দুইটা সংখ্যা আছে। এখন যেহেতু আমরা গসাগু নির্ণয় করব, মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এই আট নিজেই নিজের গুণনীয়ক। এখন চিন্তা করেন আট কি দশের গুণনীয়ক? না, তাহলে আট এটার গসাগু হইতে পারে না। তার মানে আটের গুণনীয়ক আটের পরে কে আছে? আটকে দুই দিয়ে ভাগ করবো, তাহলে দুই দিয়ে ভাগ করলে হয় চার। চার কি দশের গুণনীয়ক? না, চারকে আমি দশ দিয়ে ভাগ করলে ভগ্নাংশ আসে, তাহলে চারও এটার গসাগু হইতে পারে না। চারকে আমি দুই দিয়ে ভাগ করলাম, এবার তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করা যায় আসলে আটকে? ভগ্নাংশ আসে, তাহলে তিন দিয়ে ভাগ করতে পারবো না, আমার চার দিয়ে ভাগ করতে হবে। চার দিয়ে ভাগ করলে কত আসে? আট ভাগ চার হচ্ছে দুই আসে, চার দুগুণে আট। এখন এই দুই কি দশের গুণনীয়ক? হ্যাঁ, পাঁচ দুগুণে দশ, তাহলে এই দুই হবে হচ্ছে এটার গসাগু।
আচ্ছা, এরপরের দ্বিতীয় প্রবলেমটাতে আসি। আমাদের ফার্স্টে কি করতে হবে? ছোট সংখ্যাগুলোর গুণিতক বের করতে হবে। বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আছে আছে চব্বিশ কেটে দিই, তিন বারো ছত্রিশ, ছত্রিশ নাই আসলে, চোদ্দো দুগুণে আঠাশ, আঠাশ আছে কেটে দিই, এরপরে আর নাই, আঠারো এর কোনো গুণিতক নাই, তার মানে আমার বাকি রইল তিনটা সংখ্যা, দুইটা গুণিতক কেটে ফেললাম। বারো নিজেই নিজের গুণিতক, বারো আবার চোদ্দো বা আঠারোর গুণিতক, সরি আমি একটু ভুল বললাম, বারো নিজেই নিজের গুণনীয়ক, কিন্তু বারো চোদ্দো বা আঠারোর গুণনীয়ক না, তাহলে বারো নিতে পারবো না আমরা, বারো এটার গসাগু না। বারোকে আমি ফার্স্টে দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ করলে কত হয়? ছয় হয়। ছয় বারোর গুণনীয়ক, কিন্তু ছয় আবার চোদ্দো বা আঠারো এর গুণনীয়ক না, চোদ্দোর গুণনীয়ক না সরি, কিন্তু আঠারোর গুণনীয়ক, কিন্তু চোদ্দো সবগুলোর গুণনীয়ক হইতে হবে, সাধারণ বলছে যেহেতু সবগুলোর হইতে হবে। তাহলে আমরা আগে আঠারোতে যাব না, আমি আগে চোদ্দো মিলাবো, হ্যাঁ চোদ্দোর গুণনীয়ক কিনা। তো ছয় যেহেতু চোদ্দোর গুণনীয়ক না, তাহলে ছয়ও কাটা। এরপরে আমরা বারোকে তিন দিয়ে ভাগ করব, তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো, আচ্ছা কিন্তু চোদ্দোকে চার দিয়ে ভাগ করলে ভগ্নাংশ হয়, চার চোদ্দোর গুণনীয়ক না, তার মানে চারও হবে না। বারোকে চার দিয়ে ভাগ করি, তিন চারে বারো, তিন চোদ্দোর গুণনীয়ক না, কারণ চোদ্দোকে তিন দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে, তার মানে তিনও নিতে পারবো না। এরপরে আমরা বারোকে চারের পরে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করবো নিশ্চয়ই, কিন্তু পাঁচ দিয়ে ভাগ করলে আবার বারোকে পাঁচ দিয়ে ভাগ করলে ভগ্নাংশ আসে, তাহলে পাঁচ দিয়ে ভাগ করতে পারবো না, ছয় দিয়ে ভাগ করবো, তাহলে ছয় দোকানে বারো, দুই আসে। দুই কি চোদ্দোর গুণনীয়ক? হ্যাঁ গুণনীয়ক, সাত দুগুণে চোদ্দো। দুই কি, এরপরে আমি আঠারো চেক করব, দুই কি আঠারোর গুণনীয়ক? হ্যাঁ আঠারো গুণনীয়ক, নয় দুগুণে আঠারো, তাহলে দুই হবে এটার গসাগু। আশা করি গসাগু নির্ণয় করা বুঝতে পারছেন। এখানে পাঁচটা সংখ্যা দেখানো হয়েছে, দুইটা সংখ্যা দেখাইতে পারেন, যে ধরেন আরও একটা প্রবলেম দিলাম, চল্লিশ এবং নব্বইয়ের গসাগু কত হবে? চল্লিশ নিজেই নিজের গুণনীয়ক, কিন্তু নব্বইয়ের গুণনীয়ক না, তার মানে চল্লিশ চল্লিশ এটার গসাগু না। তাহলে চল্লিশকে দুই দিয়ে ভাগ করবো, কত আসে? বিশ আসে। বিশ কি নব্বইয়ের গুণনীয়ক? না, তাহলে বিশ এটার গসাগু না। চল্লিশকে এবার তিন দিয়ে ভাগ করব, চল্লিশকে কি তিন দিয়ে ভাগ করা যায়? ভগ্নাংশ আসে, তাহলে তিন দিয়ে ভাগ করতে পারবো না। চল্লিশকে চার দিয়ে ভাগ করব, চার দশে চল্লিশ, দশ কি নব্বইয়ের গুণনীয়ক? হ্যাঁ, নয় দশে নব্বই, তাহলে এটার গসাগু হবে দশ। আশা করি বুঝতে পারছেন। এখানে একটা কোয়েশ্চেন করতে পারেন যে চল্লিশকে তো এরপরে ফার্দার যেখানে চার দিয়ে ভাগ করলাম, পাঁচ দিয়ে ভাগ করতে পারি, ছয়, ছয় দিয়ে না, আট দিয়ে ভাগ করতে পারি। হ্যাঁ, তো সেইগুলোর মধ্যে আট দিয়ে ভাগ করলে পাঁচ আটটা চল্লিশ, পাঁচ আসে, পাঁচ আঠারোতে নব্বই, সেটা পাঁচ আবার নব্বইয়েরও গুণনীয়ক হয়, কিন্তু পাঁচ আর দশের মধ্যে বড় কে? দশ। এখানে বলছে গরিষ্ঠ মানে বড় সাধারণ গুণনীয়ক, এই জন্য দশ, যেটা আগে আসবে সেটাই, পরে ফার্দার আর আমার করতেই হবে না। দেখেন কাজ কত ছোট হয়ে যাইতেছে, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, আমরা এবার হচ্ছে লসাগু নির্ণয়ের শর্টকাট দেখব। আমরা গসাগু নির্ণয়ের জন্য যেমন একটা কথা বলেছিলাম যে যতগুলো সংখ্যার গসাগু নির্ণয় করব তার থেকে যে সব থেকে ছোট সংখ্যা সেই গসাগু হইতে পারে, অথবা তার থেকে কোনো ছোট সংখ্যা গসাগু হবে, এর থেকে বড় হইতে পারবে না। লসাগুর জন্য ঠিক সেম, কিন্তু তার উল্টা, যতগুলো সংখ্যার লসাগু নির্ণয় করব এর মধ্যে সব থেকে বড় সংখ্যা যে সে এই সংখ্যাগুলোর লসাগু হবে, অথবা তার থেকে বড় কোনো সংখ্যা লসাগু হবে, এর থেকে ছোট হইতে পারবে না। এখানে যেমন বিশ, বিশ এটা লসাগু হবে, অথবা বিশের থেকে বড় কোনো সংখ্যা লসাগু হবে, এর থেকে ছোট হইতে পারবে না। আচ্ছা, এখানে অনেকটা সেম কাজ যে আমার গুণিতক বের করতে হবে, লঘিষ্ঠ সাধারণ গুণিতকই বের করবো যদিও, তারপর আগের মতো সেম। এই ছোট সংখ্যা তিনের গুণিতক কত? ছয়। হ্যাঁ, আগে যেমন আমরা বড় সংখ্যাটা কেটে দিতাম যেটা গুণিতক ছিল, কিন্তু এখানে তার একটু উল্টা কাজ করব, যেটা ছোট সংখ্যা সেটাকে কাটবো। তিনের গুণিতক আছে এখানে, তার মানে আমি তিন কেটে দিব। ছয়ের গুণিতক আছে এখানে, ছয় দুগুণে বারো, ছয়ের গুণিতক আছে, তার মানে ছয় কেটে দিব। আটের গুণিতক নাই, আট আর বারো এটা না আসলে। এখন আমার কাজ কি তাহলে? আমরা গসাগুর ক্ষেত্রে ছোট সংখ্যাগুলোর সাথে ভাগ করছি আসলে, ফার্স্টে ওইটা নিজে নিজের গুণনীয়ক, তারপরে যেহেতু পরেরটা আর ছিল না দুই দিয়ে ভাগ করছি, তিন দিয়ে ভাগ করছি। এখানে আমার কাজ হবে সব থেকে বড় যে সংখ্যাটা আছে সেটার সাথে দুই গুণ কর, মানে আস্তে আস্তে গুণ করব। দেখেন বারো কি আটের গুণিতক? না, আট একে আট, আট দুগুণে ষোলো, বারো আটের গুণিতক না, তার মানে বারোর সাথে আমরা দুই গুণ করব। এখন দুই গুণ করার পরে কি হবে? বারো দুগুণে চব্বিশ। এখন চব্বিশের সাথে আট মিলাবো, চব্বিশ কি আটের গুণিতক? আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, তার মানে চব্বিশ আটেরও গুণিতক বারোরও গুণিতক, এবং এটাই তাহলে সবথেকে ছোট গুণিতক সাধারণ, দুইটার দুইটারই সাধারণ সবথেকে ছোট গুণিতক। তাহলে এই সবগুলো সংখ্যার লসাগু হবে হচ্ছে চব্বিশ। আশা করি বুঝতে পারছেন। পরেরটা দেখি, সেমভাবে চারের গুণিতক আট, তার মানে চার কেটে দিব। আটের গুণিতক হচ্ছে আট দুগুণে ষোলো আছে, বা তিন আটা চব্বিশ, ষোলো আছে, তার মানে আট কেটে দিব। দশের গুণিতক দশ দুগুণে বিশ, তিন দশে ত্রিশ, দশ দুগুণে বিশ আছে, তার মানে দশ কেটে দিব। বারোর গুণিতক বা ষোলোর গুণিতক বা বিশের গুণিতক এখানে নাই, তার মানে আমি সবথেকে বড় সংখ্যা থেকে শুরু করব। বিশ ষোলো বা বারোর গুণিতক না আসলে, তার মানে বিশের সাথে আমি কত গুণ করব? দুই গুণ করব। দুই গুণ করলে কত আসে? চল্লিশ আসে। ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ। তার মানে আমি, আমি আগেই থার্ডটাই যাবো না, আগে সেকেন্ডটা মিলাবো। হ্যাঁ, অলওয়েজ মনে রাখবেন ফার্স্টটার সাথে সেকেন্ডটার সাধারণ গুণিতক বের করব, তারপরে থার্ডটায় যাব। দেখেন চল্লিশ যেহেতু ষোলোর গুণিতক না, তার মানে চল্লিশ হবে না আসলে। আমি হচ্ছে বিশকে তিন দিয়ে গুণ করি, তিন বিশে ষাট, ষোলো ষাটের গুণিতক না, সরি ষাট ষোলোর গুণিতক না, তার মানে কেটে দিব, এটাও হবে না। তাহলে এখন বিশকে আমি চার দিয়ে গুণ করি, চার বিশে আশি। এই আশিটা কি ষোলোর গুণি গুণিতক? দেখেন তো পাঁচ ষোলো আশি, তার মানে আশি ষোলোর গুণিতক, তার মানে এটা ষোলো দিয়েও আসলে যাচ্ছে। এখন চিন্তা করেন আমি হচ্ছে ষোলো আর বিশের একটা সাধারণ গুণিতক পেয়ে গেছি, সেটা কত? আশি। এখন এইটির সাথে বারোর সাধারণ গুণিতক মেলাবো। বারো কি এই আশি কি বারোর গুণিতক? যদি হইতো তাহলে এটা লসাগু হয়ে যাইতো, কিন্তু না, আসলে আশি বারোর গুণিতক না। তারপরে আশিকে এখন দুই দিয়ে গুণ করবো, আবার দুই দিয়ে গুণ করলে একশো ষাট, একশো ষাটও বারোর গুণিতক না আসলে, ভাগশেষ থাকে, হিসাব করে দেখেন ভাগশেষ থাকে। তার মানে এখন আশিকে তাহলে আমরা কয় দিয়ে গুণ করব? তিন দিয়ে গুণ করব, তিন আটা চব্বিশ, দুইশো চল্লিশ। দুইশো চল্লিশ কি বারোর গুণিতক? বারো দুগুণে চব্বিশ, বারো বিশে দুইশো চল্লিশ, তার মানে বা দুইশো চল্লিশটা বারোরও গুণিতক, তার মানে আমার তিনটা সংখ্যার সাধারণ গুণিতক পাইলাম আমি দুইশো চল্লিশকে, তাহলে এটা লসাগু হবে দুইশো চল্লিশ। এইটা আপনি ট্রেডিশনাল ওয়েতে করতে যান লসাগু, ওই কোয়েশ্চেন পেপারের মধ্যে যখন করতে যাবেন তখন অনেক বড় হবে। তো আপনি যদি এইভাবে করতে যান তাহলে অনেক ছোট এবং শর্টকাটে, এবং এটা কয়েকবার প্র্যাকটিস করলে আপনার মাথায় এমনভাবে গেঁথে যাবে যে এটা আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে বড় বড় লসাগু গসাগুগুলো করে ফেলতে পারবেন। আশা করি আপনাদের উপকার হবে। ভালো থাকবেন। পরবর্তী লেসনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম আরও শর্টকাট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ সামনে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে।